আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটা গানের রিভিউ করবো, তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজকের গানের রিভিউটা হলো যে আমাদের নতুন MP40, যেটা 2.0 নামে পরিচিত। তো গানটা আজকে রিভিউ করব। গানটা বর্তমান র্যাক লয়ালে আছে, তো আমরা এখানে ঢুকবো। এই যে দেখতেছেন, এই যে গানটা আসলে অসাধারণ একটা গান MP40টা। এটার নাম হচ্ছে chromasonic। Chromasonic. তা গানটা আসলে বলতে অসাধারণ একটা গান, যেটা আসলে ফ্রি ফায়ার জগতে অন্য সব ইভো গান থেকে অন্য কিছু ইফেক্ট আলাদা আছে। তা চলো আজকের সম্বন্ধে গানটা জেনে আসি। তো আমরা যদি গানটার ভিতর চলে যাই, এখানে আমার 4 লেভেল অলরেডি করা আছে। তো আসলে 4 লেভেলের অ্যাবিলিটি কী এবং 2 লেভেলের অ্যাবিলিটি কী এবং ম্যাক্স এটা 8 লেভেল এবং 8 লেভেলের লাস্ট অ্যানিমেশনটা এবং অ্যাবিলিটি কী এটা আমরা দেখব। আমরা যদি প্রথম লেভেলে চলে যাই, তো আমরা দেখব গানটা এই যে স্বাভাবিক থাকবে এবং এখানে রেট অফ ফায়ার থাকবে সিঙ্গেল এবং অ্যারমোর পার্টনারশন প্রিন্টারশন এটা আসলে সিঙ্গেল এবং মুভমেন্ট স্পিডও আসলে ডাবল মাইনাস করা, এটা আসলে খারাপ। তো দেখি লেভেল 2-তে কী হয়। লেভেল 2-তে ওই দুইটা সেম, কিন্তু মুভমেন্ট স্পিডটা একটা দুইটা মাইনাস ছিল, কিন্তু একটা কমে গেছে। তো তৃতীয় লেভেলে আসলে গানটা একটু মোটা হয়। যদি দেখে এখানে গানটা খুবই সাধারণ, মানে একদম চিকন। তো নাম্বার 3 করলে এখানে গানটা দেখতে পারতেছেন একদম মানে একটু মোটা গোটা হয়েছে। এবং এখানে আরও কিছু একটা আছে, এক্সট্রা কিছু আসলে নাই, যে অ্যানিমেশন দেখার কিন্তু নাই। এখানে মানে পিছে গানটা একটু জ্বলবে। তো নাম্বার 3-র অ্যাবিলিটি হলো এই। এবং নাম্বার 4-এ যদি আমরা যাই, এখানে আসলে অসাধারণ কিছু ইফেক্ট রয়েছে। যারা নাম্বার 4 আনলক করেন অবশ্যই এটা নাম্বার 4 আনলক করে নেবেন। কারণ নাম্বার 4-এ যদি আমরা দেখি, এখানে মানে দেখতেছেন যে এই যে মানে জ্বলতে আছে যেটা নীল নীল, এটা আসলে এনিমির গায়ে পড়লে এই ধরনের একটা মানে গুলিটা পড়লে এই ধরনের ইফেক্ট দিবে তার এনিমির গায়ে। এবং আরও আছে, এই যে গানটা দেখতেছেন, এখানেও গানটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবং এখানে ডাবল রেট অফ ফায়ারটা অনেকটাই বেড়ে গেছে। আপনারা যদি জানেন গানের রেট অফ ফায়ার যদি ডাবল হয়, গানটা আসলে অসাধারণ হয়। এবং এরমোর যে এইটা আছে দ্বিতীয়টা, এটার আসলে অ্যাবিলিটিটা কি? এটার অ্যাবিলিটিটা হলো আপনার বেস্টকে দ্রুত ফাটিয়ে দেবে, সেটা হোক 3 বা 4 অথবা 2, ওটা খুবই দ্রুত ফেটে যাবে। এবং নাম্বার 5-এ যদি আমরা যাই, এখানে দেখবো যে অ্যানিমেশনটা, এনিমিটা যদি মরে তাহলে এই ধরনের একটা অ্যানিমেশনটি মারা যাবে। এবং এখানে আরও কিছু যে ফায়ারিং ইফেক্ট, মানে এই ধরনের একটা ইফেক্ট পাবেন যেটা আগে দেখাইছি। বুলেট ট্রেল, মানে এই যে দেখতেছেন যে গানটা মানে কিভাবে বের হবে, এই যে এই ধরনের রেট অফ ফায়ার হবে। এবার নাম্বার 6 যদি আমরা যাই, এখানে 6-এ কি, ওই 6-এ আসলে অসাধারণ একটা এফেক্ট আছে যেটা এখানে লেখা আছে।
এটা হলো আপনি এক্সট্রা একটা ড্যামেজ পাবেন এই যে লাস্টে, মানে আপনার বেস তো ফাটবে খুব দ্রুত, তারপর আপনি পাবেন এখানে আলাদা এক্সট্রা একটা ড্যামেজ, এই যে নিচে এক্সট্রা ড্যামেজ আছে, তাই তো বোঝেন আরও ডাবল রেট অফ ফায়ার বেশ দ্রুত ফাটবে এবং এক্সট্রা আলাদা একটা ড্যামেজ দেবে। তাই অসাধারণ গানটা অনেক মোটা, অনেক ভালো লাগতেছে। এবং নাম্বার 7-এ যদি আমরা যাই, এটা সব গানে একটা ইমোট থাকে, তো আমরা নাম্বার 7-এ একটা অসাধারণ একটা ইমোট পেয়ে যাচ্ছি। ইমোটটা অনেক সুন্দর আমার কাছে। এবং এখানে নিউ লুক, মানে ও ভাই, মানে গানটা আসলে হাতে থাকলে এই ধরনের একটা ইফেক্ট শো হবে, এই যে দেখতেছেন। এবং এই গানটা রয়েছে নাম্বার লেভেল মানে 8, এটা অন্য সব গানে নাই, কিন্তু এই নাম্বার মানে 8 লেভেলে আসলে কি একটা এক্সট্রা মানে কি আছে এটা দেখো। এখানে লেখা আছে ফাইনাল শট, মানে এনিমিটি সম্ভবত মরবে, মরার পর এই ধরনের আলাদা শট দিয়েও মানে মরে যাবে, এটা হলো আলাদা। এবং আরও পাচ্ছেন রিলোডেড স্পিড, মানে রিলোডেড ইফেক্ট, মানে এটা গানটা যদি আমরা রিলোড করে দেখতে পাচ্ছি সেখানে আলাদা একটা ইফেক্ট আমাদের সামনে শো হচ্ছে, মানে গানটা জ্বলতেছে, এটা অবশ্যই অসাধারণ একটা জিনিস। এবং আরও আছে নাম্বার 3-তে স্পেশাল সাউন্ড, এই যে একটা স্পেশাল আমরা সাউন্ড পাচ্ছি, এটা ইচ্ছে করলে আমরা অরিজিনাল সাউন্ডে আসতে পারি। আসলে নাম্বার 8-এও কিছু অসাধারণ ইফেক্ট রয়েছে। তা এক পর্যায়ে বলতে গানটা আসলে সব কিছু মিলে অসাধারণ। তা গানটা মোটামুটি অনেকটাই আমি বলবো অনেকটাই ভালো। তা আপনারা গানটা এখন নিতে পারেন। গানটা বর্তমানে লাখ রয়্যালে দেখা যাইতেছে, এই যে এখানে দেখতে পারতেছেন, এখানে আপনাকে 2000 না, এমনকি এটা আপনি লাকি আপনার, এমনকি আপনি 20 ডায়মন্ডে পেয়ে যেতে পারেন, এমনকি 2000 ডায়মন্ডে নাও পেতে পারেন, এমনকি 2000 ডায়মন্ডে কটাই পেতে পারেন। তো এটা আপনার সম্পূর্ণই লাকি। তা আপনারা এখনই মানে যারা যারা শখ আছে এবং গানটা অসাধারণ, আপনারা এটা নিয়ে নিতে পারেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।